আজকে এই আম দিয়ে একটা রেসিপি করব, নাস্তার রেসিপি। দেখতে থাকুন কিভাবে করছি। আমটাকে ছুলে নিই। এবার আমটাকে ঘেঁষে নিব। আপনারা চাইলে মিক্সি জারে করতে পারো, আমি এই গ্রাইন্ডার সাহায্যে করে নিচ্ছি। এই নাস্তার রেসিপিটা আমের দারুণ লাগবে খেতে। আপনারা বাড়িতে ট্রাই করবে, কমেন্ট বক্সে জানাবে কেমন লাগছে খেতে। এই যে আমার হয়ে গেল গ্রাইন্ডার। এবার পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। এইবার এই বাটি দিয়ে, লাল বাটিটা দিয়ে এক বাটি আমি দিয়ে দিচ্ছি চিনি। আর এই বাটি দিয়ে ময়দা দিয়ে দিচ্ছি এক বাটি ময়দা। দিয়ে দিচ্ছি এক বাটি সুজি, আর দিয়ে দিচ্ছি হাফ। এবার মেখে নিব। আমার আমের পাল্পটা বেশি আছে, দিয়ে দিচ্ছি হাফ বাটি সুজি। এই যে আমার মাখা হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে রেখে দেবো আধ ঘন্টার জন্য। চিনিটা মেল্ট হবে, সুজিটা ভিজে যাবে, ফুলে যাবে। ঢাকা দিয়ে রেখে দেবো। এই দেখুন, এই ঢাকাটা খুলে দিচ্ছি, এই ঢাকা খুলে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি তেল।
আমি এটা মাখি, অনেকগুলো হয়ে গেল রে। এইভাবে করে বানাই নিব আর তেলে দিয়ে দিব। দিয়ে দিচ্ছি। এবার এটা হয়ে গেছে, উল্টিয়ে দিব। দেখতে পাচ্ছ পুড়ে গেল, এটা আমার হয়ে গেছে। আমার রেসিপিটা দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা এইভাবে করবেন, কমেন্ট করে জানাবে কেমন হয়েছে, আর সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।